নমস্কার বন্ধুরা, SP Mondal কিচেনের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো প্রতিদিনের মতো আমি আজকে আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, আর এটি হচ্ছে পাবদা মাছের রেসিপি। আর দেখো, আমি কিন্তু অনেকগুলো পাবদা মাছ নিয়ে এসেছি। এই পাবদা মাছগুলোর রেসিপিটা আমি আজকে করব। তো আমি যে রেসিপিটা আজকে করব সেই রেসিপিটা করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমিও বাড়িতে কিন্তু মাঝে মাঝে রান্না করি, সবাই খুব ভালো খায় এটা। তো এটি দেখার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু আমার সাথে অবশ্যই থাকবে। তো প্রথমেই কিন্তু আমি মাছগুলো কেটে নেব। তো আমি মাছগুলো কেটে নিচ্ছি। আর এই দিকে দেখো নিয়ে নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, একটা ছোট সাইজের রসুন, আর নিয়ে নিয়েছি এক টুকরো আদা। তো আমি এখানে বেশি মশলা ব্যবহার করব না, একটু কম মশলাই ব্যবহার করব। তো আমি এই নিয়ে নিয়েছি। তো এটা কেটে নিতে হবে। তো আমি এটা কাটার জন্য একটা থালা নিয়ে নিয়েছি, আর সেই থালাটায় কেটে রেখে দিচ্ছি। আর নিয়ে নেব কয়েকটা কাঁচা লঙ্কা। তো এখানে আমি দেখো কেটে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদাগুলো, আর চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তো এগুলো বেটে নিতে হবে। আর এটা বাটার জন্য আমি শিলনোড়া নিয়ে নিয়েছি। প্রথমেই কিন্তু আমি পেঁয়াজটা বেটে নিচ্ছি। তাহলে চলো বেটে নিই। আর পেঁয়াজটা কিন্তু দেখো এখন কিন্তু বাটা হয়ে গেছে। এবারে একটা বাটিতে তুলে নিতে হবে। আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এবারে বাটিটায় তুলে নিচ্ছি। তো বাটিটায় আমি ওটা তুলে নিয়েছি। এবারে শিলে দিয়ে দিয়েছি কয়েকটা সর্ষে, আর দিয়ে দিচ্ছি আদা, রসুন এবং কাঁচা লঙ্কা। এই সবগুলো মিলিয়ে কিন্তু একসাথে বেটে নিতে হবে। তো আমি এগুলো বেটে নিচ্ছি। আর এইদিকে দেখো আমি মাছগুলো কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নিয়ে এসেছি দেখো। আর এভাবেই কিন্তু খুব সুন্দর করে ধুলে কি হয় জানো তো, মাছটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। যত পরিষ্কার করে মাছ ধোয়া হোক না কেন ততই কিন্তু বেশি ভালো লাগে, সেটা যে কোনোই মাছ হোক। তো মাছগুলো সুন্দর করে ধোয়া হয়ে গেছে, এবার নুন হলুদ মাখিয়ে নিতে হবে। তো আমি নুন হলুদটা দিয়ে দিয়েছি। এবারে প্রতিটা মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তো আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। প্রতিটা মাছের গায়ে দেখো নুন হলুদ ভালো করে মাখানো হয়ে গেছে। এভাবেই মাখিয়ে নিতে হবে। আর এগুলো কিন্তু এবারে ভেজে নিতে হবে। আর এটা ভাজার জন্য আমি উনানে দেখো একটা কড়াই বসিয়ে রেখেছি, আর কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। কড়াইটা যখন গরম হয়ে যাবে তখনই তেল দিয়ে দিতে হবে। আর এখানে সর্ষের তেলটা ব্যবহার করতে হবে। আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে তেলটা গরম হয়ে গেছে, আর এরকম যখন গরম হয়ে যাবে তখন মাছ ভাজার জন্য দিয়ে দিতে হবে। তো আমি মাছ দিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু আমি এখানে বেশি মাছ দিচ্ছি না, চারটে মাছ দিয়ে দিচ্ছি। তো এর এক পিঠটা আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। যখনই এক পিঠটা লাল লাল করে ভাজা হয়ে যাবে ঠিক তখনই কিন্তু অপর পিঠ উল্টে ওই পিঠটাও লাল লাল করে ভেজে নিতে হবে। তাহলে চলো ভেজে নিই।
যখন দুই পিঠটাই দেখবে লাল লাল করে ভাজা হয়ে গেছে, তখন কিন্তু একটা থালায় তুলে নিতে হবে। তো দেখো দু পিঠটাই কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে একটা থালা নিয়ে নিয়েছি আমি এখানে, আর এই থালাটায় তুলে নিতে হবে। তো আমি তুলে নিয়েছি। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে কয়েকটা মাছ আমি আবার কড়াইতে দিয়ে দিয়েছি, ওগুলোও ঠিক একইভাবে ভেজে নিচ্ছি। আর এখানে থালায় যে মাছগুলো রয়েছে ওগুলোও ভেজে নিচ্ছি ঠিক একইভাবে। তো সব মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর ওইদিকে কিন্তু যে কড়াইতে মাছ ভেজেছিলাম, মাছ ভাজার তেল রয়েছে, ঠিক ওই তেলেই এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আর এই পেঁয়াজ বাটাটা দিয়ে একটু ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা ছেড়ে যায়। তো আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আর যখনই দেখবে কিছুক্ষণ ভাজা হয়ে গেছে, উপরে তেলটা ছেড়ে দিয়েছে, ঠিক তখনই দিয়ে দিতে হবে আদা, রসুন, কাঁচা লঙ্কা এবং সর্ষের পেস্ট। তো এটা দিয়ে দিতে হবে। এবারে আমি এখন এটা দিয়ে দিচ্ছি। আর এটা দিয়ে কিন্তু একটু ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর মাছের ঝোলের মশলাটা কষানোই হচ্ছে মেইন। আর যখন দেখবে এইভাবে তেলটা প্রায় ছেড়ে দিয়েছে, ঠিক তখনই এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করতে হবে। তো আমি এখানে গুঁড়ো মশলা হিসেবে নিয়ে নিয়েছি স্বাদ মতো নুন, ধনে গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো এবং তো এটা আমি দিয়ে দিয়েছি। আর এটা দিয়ে কিন্তু খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। যখন দেখবে এভাবে কষানো হয়ে গেছে, ঠিক তখনই দিয়ে দিতে হবে গ্রেভির জন্য জল। তো আমি এখানে গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি হাফ মগ দিয়ে তারপরে এক মগ দিয়ে দিয়েছি, মোট 1.5 মগ জল। আর এই জলটা দিয়ে কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো আমি জলটা খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর জলটা যখন এভাবে ফুটে উঠবে ঠিক তখনই কিন্তু ভাজা মাছগুলো এখানে দিয়ে দিতে হবে। তো ভাজা মাছগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এই মাছগুলো দেওয়ার পরেই ঠিক এরকমভাবেই ফোটাতে হবে। খুব কম জালে কিন্তু এটা রান্না করা যাবে না, এরকম জালেই রান্না করতে হবে। আর যখনই দেখবে যে মাছের ঝোলটা এরকম প্রায় হয়ে এসছে, ঠিক তখনই দিয়ে দিতে হবে ধনে পাতা কুচি। এখানে কিন্তু গরম মশলা ব্যবহার করা যাবে না, ধনে পাতা কুচিটাই ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর তোমাদের কাছে না থাকলে গরম মশলাও কিন্তু ব্যবহার করতে পারো। তো মাছের ঝোলটা দেখো প্রায় হয়ে এসছে, আর মাছের তেলটাও কিন্তু উপরে ভেসে উঠছে। আর যখন দেখবে মাছের ঝোলের তেলটা উপরে ভেসে উঠছে আর ঝোলটা প্রায় টেনে এসছে, তখন কিন্তু নামিয়ে নিতে হবে। তো আমি এখানে দেখো একটা থালা নিয়ে নিয়েছি। এবারে এই থালাটায় আমি মাছের ঝোলটা নামিয়ে নিচ্ছি। আর নামানোর পরে দেখো কতটা সুন্দর লাগছে, এটা না খেতে বেশ দারুণ হয়েছিল।
কি বলবো ভেবেই পাচ্ছি না, এতটা মজা হয়েছিল। তোমরা একবার হলে কিন্তু বাড়িতে ট্রাই করবে আর খেয়ে কমেন্টে জানাবে কেমন হয়েছে। এই চ্যানেলে যদি কেউ প্রথম বন্ধু হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। তাহলে সবার প্রতি ভালোবাসা রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।